নমস্কার, আমি সুজাতা, sujatar Rannaghare সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ছোলার ডালেরই একটি রেসিপি। ছোলার ডাল আপনারা প্রত্যেকেই খেয়েছেন আর ছোলার ডালের বড়াও খেয়েছেন। আজ আমি করে দেখাবো পুরভরা ছোলার ডালের বড়া, আর এটা কিন্তু তেলে ভেজে নয়, জলে সেদ্ধ করে, আর সেটা হবে নিরামিষ। নিরামিষ রান্না নিয়ে তো সবাই খুবই চিন্তায় থাকে, আর এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে তো আর কোনো চিন্তাই নেই। তো চলুন শুরু করা যাক। আমি এখানে হাফ বাটি ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি অল্প এক ইঞ্চি মতো আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা আর গোবিন্দভোগ চালও ভিজিয়ে রেখেছিলাম। এই দুটোকে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, আর এটা কিন্তু খুব বেশি জল জল হবে না। এবার এখানে নিয়েছি শুকনো নারকেল কোড়া, আর নিয়েছি কাজু কুচিয়ে নিয়েছি, আর আমন্ডও কুচিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি দু চামচ মতো পনির, আর নিয়েছি দুটো আলু সেদ্ধ। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো ঘি। ঘি দিয়ে ওর মধ্যেই দিয়ে দেব আমন্ড এবং কাজু দুটোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চামচ জিরে। জিরেটা যেই ভাজা হয়ে যাবে তারপরেই ওর মধ্যেই দিয়ে দেব পনিরটা। পনিরও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, আর আলু সেদ্ধ মেখে নিয়েছি সেটাও ওর মধ্যে দিয়ে দেব। আর একটু দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর ওই নারকেল যে কোরানো নারকেল সেটাও দিয়ে দেবো। এখানে আপনারা এমনি কোরানো নারকেলও দিতে পারেন, আমি এখানে শুকনো নারকেলই দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও মিষ্টি। দিয়ে আবারও একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আমার এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই ডাল বাটার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দেব পোস্ত, আর দেব একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে ওটাকে একটু মেখে নেব। শেষে ওর মধ্যেই ছড়িয়ে দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবার আগে থেকে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি লম্বাটে আকারে গড়ে নেব। আর আপনারা যদি চান নিজের ইচ্ছে অনুযায়ী শেপ দিতে পারেন। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমার সমস্তগুলো বানানো হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, আর ওর মধ্যেই দিয়ে দেবো গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, আর দিয়ে দিয়েছি হিং এবং টমেটো মানে বেটে নিয়েছিলাম সেটা দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটুখানি নুন। দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, তারপর একটু ঢেকে ওটা ভালো করে একটু মানে হতে দেব।
টমেটোটা একটু বেশ কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যেই দিয়ে দেব আদা বাটা। এক চামচ পরিমাণ আদা বাটা আমি দিয়েছি। আদা বাটাটা দিয়ে একটু ভালোভাবে কষতে থাকবো। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেব চিনি। চিনিটা দিলে এর কালারটা বেশ সুন্দর আসবে। তেলের মধ্যে দিয়েছি তো কালারটা বেশ সুন্দর আসবে। তারপরে দেখুন একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি ছানা কাটিয়েছিলাম যে জলটা, সেই জলটাও এখানে দিয়ে দেব। তারপর একটু খানিকক্ষণ ঢেকে ওটাকে একটু ফুটতে দেব। এবারে ঝোলটা কিন্তু একটু ফুটে গেছে। এবার ওই পুরটাকে ওই ডাল বাটার মধ্যে মেখে এইভাবে বড়া শেপে তৈরি করে নেব। দিয়ে এক এক করে ওই ঝোলের মধ্যেই দিয়ে দেব। আর এটা কিন্তু দিয়ে ঢেকেই রাখতে হবে, ঢেকে খানিকক্ষণ এটা ফোটাতে দিতে হবে। তবে আপনাদের যদি মনে হয় যে জল একটু মরে আসছে, তখন একটুখানি গরম জল দিলেও দিতে পারেন। তবে সেরকম নাও লাগ, মানে প্রথমেই যদি একটু পরিমাণ মতন দিয়ে দেন তাহলে আর দরকার পড়বে না। এবার এটাকে একটু উল্টিয়ে নেব। দেখুন বেশ সুন্দর কিন্তু ভেঙেও যাচ্ছে না, বেশ এটা কিন্তু শক্তই হয়ে গেছে। সব কটা বড়া কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। এবার একটু এটাকে নাড়িয়ে দিলে আবারও খানিকক্ষণ এটা ঢেকে বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দেবো। এবার গ্যাসটা কিন্তু হবে একেবারে লো আঁচে। দেখুন আমার লো আঁচে করার জন্য ঝোল কিন্তু আমার আছে। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও খানিকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, ফুটতে দিয়েছিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু ছোটোবেলায় জল বড়া খুব খেয়েছি, কিন্তু এইরকমভাবে বড়া কি কখনো খেয়েছেন? আর এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, আর নিরামিষ বলে তো মনেই হয় না।
বন্ধুরা, আমার আজকের রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এর স্বাদ কতটা সুন্দর হতে পারে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।